যে রুদ্রকে হসপিটাল থেকে কিডন্যাপ করলো ফুলকি আর ঝিনুক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি নিজের ঘরে আসে, সে কান্নাকাটি শুরু করে দেয়। তখন রোহিত বলে, ফুলকি কেন এমন করছো বলো তো, কেন এমন করছো? তখন ফুলকি বলে, স্যার কি করব আমরা, কি করব আমরা? ঠিকই তো, জামাইবাবুর ব্যাপারে সঠিক প্রমাণ এখনও আমরা জোগাড় করতে পারিনি। উনি তো সুস্থ হয়ে আবার আবার আমাদের বিরুদ্ধে শত্রুতমি করা শুরু করবে, প্রতিশোধ নেওয়া শুরু করবে। তখন আমরা কি করব? আমি তো কিছুই বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। তখন এই বলে কান্নাকাটি শুরু করে দেয়। এরপর রোহিত বলে, নাও এই জল খাও, জলটা খাও বলছি, মাথাটা ঠান্ডা করো, ঠিক আমরা কোনো না কোনো প্রমাণ জোগাড় করতে পারবো, তুমি একদম চিন্তা করো না। তারপরে রোহিত ফুলকির জামা কাপড় এনে বলতে থাকে, যাও ফ্রেশ হয়ে আসো। এরপরেই দেখা যাবে ফুলকি ভিতরে যাওয়ার সময় মোবাইলটা সাথে করে নিয়ে যায়। আর তারপর তমাল রোহিতকে বলতে থাকে, আচ্ছা রোহিত, আমাদের কথাগুলো রুদ্রদার কানে কি করে যাচ্ছে বলতো? আর তখন বলে, না হলে সেদিন মানে ধানুর সাথে যে একটা মেয়ে হয়েছিল সে কথাটা বলেছিল, আমরা বাড়িতে তো কেউ জানতাম না, সে কথাটা দিদি উঠিয়েছিল, দিদি থেকে আমরা জানতে পেরেছি। আর সেই কথাটা রুদ্রদা জানতে পারলো কি করে? ওদিকে দেখা যাবে ঈশিতা আড়াল থেকে সবটা শুনতে পায়। আর তখন সবটা শুনে মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, এবার সবাই কি আমাকে সন্দেহ করবে, কি করব আমি, কি করব আমি? তারপর দেখা যাবে রোহিত বলতে থাকে, আসলে কি বলবো বল, বাড়ির এই অবস্থা, কিছু বুঝতে পারছি না। তখন পিয়াল বলতে থাকে, আসলে রুদ্রদা হয়তোবা এটা আগে থেকেই জানতো। তখন বলে, না, এটা আমার মনে হচ্ছে না আগে জানতো, আগে যদি জানতো তাহলে হঠাৎ করে ফুলকিকে বীরবাসার মেয়ে কেন বলবে, কিছুতেই বলবে না। আর যদি এটা জানতো তাহলে আগে থেকে এই কাজটা করতো। তখন তমাল বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছিস রোহিত, আমার মনে হচ্ছে রুদ্রদা আমাদের সঙ্গেই জেনেছে, আমরা যখন জেনেছি রুদ্রদাও তখন জেনেছে, বাড়ি থেকে হয়তো বা কেউ জেনেছে, না হলে ফুলকি আর জেঠিমণির যখন স্যাম্পলটা দেওয়া হচ্ছিল তখন এই স্যাম্পলটা কি করে পাল্টে দিতে করে তখনই ফুলকি বেরিয়ে আসে। আর বেরিয়ে এসে ফুলকি কথা শুনতে গিয়ে কারো ছায়া দেখতে পায় আর ফুলকি দাঁড়িয়ে পড়ে আর মনে মনে বলতে থাকে, কারো ছায়া দেখছি মনে হচ্ছে, কেউ কি লুকিয়ে কথা শুনছে? তারপর দেখা যাবে তমাল বলতে থাকে, দেখ তাছাড়া সেদিনও যখন তোরা প্ল্যানটা করলি, ফাঁদটা পাতলি, তখন ধানুকে বললি যে আবারও টেস্ট করাতে হবে, তখন এবার রুদ্রদা কি করে জানলো, কি করে সব খবরগুলো জেনে যায় বলতো? তখন পিয়াল বলে, নিশ্চয়ই কেউ আছে খবর দেওয়ার জন্য। এই কথা বলে তমাল বলে, আচ্ছা রোহিত, কার কথা ভাবছিস? আমি যার কথা ভাবছি তার কথাই তো। তখন ফুলকি বলে, ঈশিতা দিদি। আর তখনই ঈশিতা বাহিরে দাঁড়া। আর তারপরেই দেখা যাবে ফুলকি বলতে থাকে, বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছো কেন, ভিতরে এসো। আর তখন ঈশিতা ভিতরে আসে। তমাল তখন বলতে থাকে, এই তো আমিও না ওর কথাই ভাবছিলাম। কি ঈশিতা, তুমি হঠাৎ করে জেল থেকে বাড়িয়ে বাড়িতে চলে আসলে কোনো কারণ ছাড়াই? আমি জানতাম এই কারণেই তুমি এসেছিলে, কি তাই তো? এই বাড়ির খবরগুলো তুমি রুদ্রদাকে জানিয়েছো। আর তখন দেখা যাবে ঈশিতা বলতে থাকে, এটা কেমন কথা, এই বাড়িতে যখন যা হবে সবটাই আমার দোষ, সবটাই আমাকে বলা হবে। তখনই এ কথা শুনে ফুলকি কিছুই বলে না। এরপর ঈশিতা বলতে থাকে, যে আচ্ছা, যেই মানুষটা একটা গোটা লাশ বাড়িতে ঢুকিয়ে দিতে পারে লাবুদিকে ফাঁসানোর জন্য, তার পক্ষে কি এটাও অসম্ভব? কিছু সম্ভব, সে সব রকম খবর নিতে পারে। তখন এই কথাতে অবাক হয়ে যায় সবাই। তখন তমাল বলে, শোনো, তোমাকে না আমি বিশ্বাস করি না, তুমি নিশ্চয়ই এই খবরগুলো দিয়েছো। তখন ঈশিতা বলে, না, এই খবরগুলো আমি দিচ্ছি না। তাছাড়া তোমরা তো জানো যে রুদ্রদা আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, কলকাতায় পর্যন্ত আমার উপর হামলা করেছিল। রোহিত, ফুলকি, তোমরাই তো আমাকে বাঁচিয়েছিলে, বলো। তখন ফুলকি এসে অবাক হয়ে ঈশিতার দিকে তাকিয়ে থাকে। আর তখন ফুলকি বলতে থাকে যে আচ্ছা ঈশিতা দিদি, সেদিন তুমি ধানু দিদির অনুপস্থিতিতে ধানু দিদির ঘরে গিয়ে কি করছিলে? তখন এ কথা শুনে ঈশিতা ভয় পেয়ে যায়। আর তখন রোহিত বলতে থাকে, এটা তুমি কি বলছো ফুলকি, আগে তো তুমি আমাকে বলোনি। তখন ফুলকি বলে, আমি কি করে বলবো বলুন তো, একটার পর একটা যা ঘটছে আমি কি করে বলবো? কি ঈশিতা দিদি, নিশ্চয়ই তুমি চুলের স্যাম্পলটা নিয়েছো তার জন্যই কি, তাই তো? আর তখন ঈশিতা ভয় পেয়ে যায়, বলে ফুলকি, এটা তুমি কি বলছো? তুমি আমাকে ভুল বুঝছো? আমি কেন এটা করব বলো তো? একটা মানুষ, তার কি কোনো কিছু অসম্ভব যে এত কিছু পারে, সে কি না চুলের স্যাম্পল নিতে পারবে না? আর ফুলকি, আমি যদি তোমাদেরকে বিশ্বাসই না করতাম তাহলে কি তোমাদের এই তথাদার মৃত্যুর পিছনে যে রুদ্রদাই আছে সেটাকে আমি তোমাদের বলতাম? বলতাম না তো। তখন এই কথা শুনে ফুলকি অবাক হয়ে যায়। আর তখন ঈশিতা বলতে থাকে, আচ্ছা আমি রুদ্রদাকে ফোন দিচ্ছি, তাই তো? তখন তমাল ফোনটা হাতে নেয়। আর তখন রোহিত বলতে থাকে, তুই একটা বোকা বোকা, তুই যদি মানে কেউ যদি ফোনে কিছু করে তাহলে সেটা কি মানে সেই প্রমাণটা কি ফোনে রেখে দেবে? মনে হয় ফোনে কিছু আছে, কিচ্ছু নেই। তখন এই কথা শুনে ঈশিতা ভয় পেয়ে যায়। আর তখন রোহিত বলতে থাকে, শোন, এবার না চুনোকুটি নয়, রাবক বোয়ালকে আমাদেরকে ধরতে হবে, এখান থেকে রুদ্রর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে হবে। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, এদিকে পড়ে না থেকে রাঘব বোয়ালকেই ধরতে হবে, আমাদের খপ করে ধরতে হবে আর উচিত শিক্ষা দিতে হবে। ওইদিকেই দেখা যাবে হৈমন্তী রুদ্রর জন্য কান্নাকাটি করতে থাকে। আর তখন রিকি আর শালিনী ভিতর থেকে আসে আর রিকিকে বলতে থাকে, আচ্ছা রুদ্র কেমন আছে? তখন রিকি কিছুই বলে না। এরপর হৈমন্তী বলে, রুদ্র খুব কষ্ট পাচ্ছে তাই না রিকি? এরপর রিকি বলছে, তুমি আবার এই কথাটা জিজ্ঞাসা করছো আন্টি, কি অবস্থা আমার দাদার? আজকে যদি আমার দাদার কিছু হয়ে যেত এর দায়ভার কে নিত বলো তো আন্টি? তখন এই কথাতে হৈমন্তী চুপ করে যায়। রিকি বলছে, আচ্ছা আন্টি, তোমার কি এখনো মনে হচ্ছে রুদ্রদাই কিছু করেছে, তুমি কি এগুলো বিশ্বাস করো? তখন হৈমন্তী বলতে থাকে, দেখো ইদানিংকাল রুদ্র যা নয় করেছে, আর রুদ্রর বিরুদ্ধে যা যা প্রমাণ পাওয়া গিয়েছে তাতে তো রুদ্রকে ভালো বলা যাচ্ছে না। তখন রিকি বলতে থাকে, আচ্ছা আন্টি, তুমি এখন হসপিটালে দাঁড়িয়ে এসব কথা বলবে? তখন শালিনী বলতে থাকে, আচ্ছা আন্টি, এই অবস্থার জন্য কে দায়ী? ফুলকি দায়ী। তোমার কি এগুলো বিশ্বাস হয় যে রুদ্রদাই সব কিছু করতে পারে? না, তার মানে তুমিও বিশ্বাস করো না। যাই হোক, রিকি যদি ছেড়েও দেয় না, আমি কিন্তু ছেড়ে দেবো না, আমি পুলিশকে কমপ্লেন করবো। আর আন্টি, তুমিও যদি রুদ্রদাকে ভালোবাসো না তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যাবে।
থানায় গিয়ে এফআইআরটা করবে। তখন হৈমন্তী বলতে থাকে, কি হবে বলো তো থানায় এফআইআরটা করে? আর তখন বলে, তুমিও তো দেখছি লাবু দিদির মতোই হয়ে যাচ্ছ, ফুলকিকে বাঁচানোর চেষ্টা করছো তাই তো? তখন বলে, না শালিনী, তুমি এটা ভুল বলছো। এরপর শালিনী বলছে, না, ফুলকির স্যাম্পল মানে ফুলকির ব্যাপার সমস্তটা জেনে গিয়েছি, এবার চলো রিসিপশনে। বলে হৈমন্তীকে নিয়ে রিসিপশনে চলে যায় শালিনী। দেখা যাবে রুদ্রর জ্ঞান ফিরে আসে আর তখনই দেখা যাবে রুদ্রর মনে পড়ে যায় ফুলকির ত্রিশূলের কথা, ত্রিশূলটা যে ছুঁড়েছিল সেই কথা, আর এভাবেই লাবুর পায়ে পড়া। তখনই দেখা যাবে যে সেটা দেখে রুদ্র উঠে পড়ে আর বলে, না, এভাবে আমাকে শুয়ে পড়লে চলবে না, শুয়ে থাকলে তো চলবে না, ওদেরকে আমি এমন শিক্ষা দেবো না, ওই রায়চৌধুরীর বাড়ি একদম জ্বালিয়ে পুড়িয়ে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। এই বলে রুদ্র নিজের মুখ থেকে মাস্কটা খুলে ফেলে। থেকে আমাকে পালাতে হবে, সামনে দরজা দিয়ে তো পালাতে পারবো না, পিছনের দরজা দিয়ে আমাকে পালাতে হবে। এই বলে রুদ্র থেকে পালিয়ে যায়। তখনই হৈমন্তীরা ভিতরে আসে, এসে দেখে রুদ্র নেই। এরপর চিৎকার করতে থাকে, ডক্টর এখানে তো রোগী নেই, কোথায় গেল আপনাদের সিকিউরিটি? আমরা না আসলে তো জানতেই পারতাম না, এই আপনাদের সিকিউরিটি। ডক্টরের ওপর খুব রেগে যায় হৈমন্তী। তখনই লাবুকে ফোন করে আর বলে, লাবু এবার তোমার শান্তি হয়েছে তো? বলেছিলাম বাড়াবাড়ি করো না, রুদ্রকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন হৈমন্তীর এই কথা শুনে লাবু অবাক হয়ে যায়, যে কি বলছো মা, পাওয়া যাচ্ছে মানে? তখন বলে, হ্যাঁ পাওয়া যাচ্ছে না, এবার তো থানায় এফআইআর করতেই হবে, যা করার পুলিশ করবে। আর তখন এই কথা বলে ফোনটা রেখে দিলে তখন বলতে থাকে লাবু, ভাই বলতো কি হচ্ছে, রুদ্রকে তো এবার খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন এ কথা শুনে ফুলকি ঘাবড়ে যায়। তারপর লাবু বলতে থাকে, আমাদেরকে তো এখন যেতেই হবে। তখন রোহিত বলে, আমিও যাব। এরপর তমাল বলে, না রোহিত না, তুই একদম যাবি না, কি থেকে কি হবে তার কোনো খবর নেই, আর মিডিয়া লোকজন এসেছে কিনা সেটাও আমরা জানি না, তুই বরং এখানে থাক, আমি আর দিদিভাই যাচ্ছি। তখন লাবু বলে, হ্যাঁ ঠিক বলেছিস। এরপর ফুলকিকে দেখে লাবু বলতে থাকে, ফুলকি কি হয়েছে? তখন বলে, দিদিভাই এখন তো জামাইবাবু পালিয়েছে, এখনও তো আমাদের কিছু হয়নি, কিন্তু এই ভেবেই তো আমার ভয় করছে, যদি কিছু করে ফেলে কি থেকে কি করবে, তার শয়তানি মানে তার বুদ্ধিতে তো আমরা হার মেনে যাচ্ছি। তখন লাবু বলতে থাকে যে ফুলকি এতটা চিন্তা করো না, দেখছি আমরা কি করা যায়। এই বলে ওরা বেরিয়ে যায়। তারপর রোহিত বলতে থাকে, ফুলকি কি হয়েছে, কি হয়েছে, আর তুমি এত ঘাবড়াচ্ছ কেন, তুমি এত নার্ভাস হয়ে যাচ্ছ কেন? আর তারপরে ফুলকি বলতে থাকে, স্যার আমার ভয় করছে, সত্যি খুব ভয় করছে। ফুলকি তুমি ভয় পাবে না, তুমি তো ভয় পাও না। তারপর দেখা যাবে রোহিত আর ফুলকি শুয়ে পড়ে। তখনই রোহিতকে রেখে, রোহিত ঘুমালে রোহিতকে রেখে ফুলকি রাতের অন্ধকারে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে ওয়ার্ড বয়দেরকে দিয়ে কিডন্যাপ করে ফুলকি রুদ্রকে, সাথে ঝিনুকও থাকে। আর তখন বলে, যাক এবার রাতের অন্ধকারে যেই কাজটা করেছি না কেউ জানতে পারবে না, এবার রুদ্র সান্যাল থাকবে আমার আর ঝিনুকদির কবলে। বন্ধুরা, এবার যদি রুদ্রকে ইচ্ছে মতো মেরে উচিত শিক্ষা দেয় ফুলকি আর ঝিনুক, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।